Good morning. তো এতদিন আমরা বাড়ি ছিলাম না, বাড়ি থেকে ফিরে এই বাগানের অবস্থা। এক মাস মতো বাড়ি ছিলাম না, তো বাড়ি থেকে ফিরে ওয়ান্ডারিং জিওটা দেখুন কেমন ধরেছে সুন্দরভাবে। এখনও মাকে আমি ভিডিও কল করিনি, তো মা বলেছে ভিডিও কল করে দেখাতে গাছগুলোর কেমন অবস্থা আছে। মা উখড়ার বাড়িতে আছে, আমি এসছি বর্ধমানে আমাদের বড় বাগানটায়, এটা নিচের বাগানে এসছি। কারি পাতা গাছটা প্রুনিং করে গেছিলাম, কারি পাতা গাছটা কি সুন্দর কচিয়েছে দেখুন। আর কারি পাতা গাছে কিন্তু ফুলও এসেছে, দেখাচ্ছি। এই দেখুন, আমি প্রথম দেখলাম কারি পাতার ফুল। আর গন্ধটা এত সুন্দর, পুরো সেই কামিনী ফুলের মতো গন্ধ, পুরো কামিনী ফুলের মতো গন্ধ কারি পাতা গাছের ফুলের। পুরো ভরে ফুল এসছে। এদিকটা ভালো দেখাতে পারবো, এদিকটা দেখুন, একে পুরো আমি প্রুনিং করে দিয়ে গিয়েছিলাম, পুরো কচিয়েছে কারি পাতা গাছটা। কারণ কারি পাতা গাছে পোকা ধরে গেছিলো, তো কারি পাতা গাছে পোকা ধরলে একেবারে প্রুনিং করে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর পাতা আসবে আর নেক্সট টাইম পোকাটা কিন্তু আসবে না। দেখুন কি সুন্দর কচিয়েছে। এক মাস পর ফিরেছি বাড়িতে, সব গাছেরই অবস্থা ভালোই আছে। গরম যেহেতু পড়ছে তার জন্য গাছগুলো গ্রোথ ভালো হয়েছে। কারণ আমরা এক মাস আগে আমি প্রুনিং করে দিয়েছিলাম, অনেক গাছেরই প্রুনিং করেছিলাম, সব দেখাবো কোন কোন গাছের প্রুনিং করেছিলাম দেখাচ্ছি, সেগুলো কি দারুণ গ্রোথ হয়েছে আপনাদের দেখাচ্ছি। নেক্সট যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে নীলকণ্ঠ। নীলকণ্ঠ গাছটাকেও আমি কেটে দিয়ে গিয়েছিলাম, ফুল আসছিল না বলে। দেখুন এখন কত কুড়ি এসছে, দেখুন এই দেখুন এগুলো সব কুড়ি। এই দেখুন কুড়িগুলো ঝরে গেছে, কারণ জল খুব একটা বেশি দেওয়া হয়নি, মাটি কিন্তু শুকনোই আছে। এবার থেকে জল দেবো। যার ওপর ভার রেখে গেছিলাম গাছ, তিনি জল দিয়েছেন যথেষ্ট, গাছগুলোকে বাঁচিয়ে রেখেছেন অন্তত।
এই ডালেও ভর্তি কুড়ি এসছে কিন্তু, এই ডালেও কুড়ি এসছে। তো নীলকণ্ঠ যাদের গাছ আছে এই নীল ফুলের, তারা গাছটাকে অবশ্যই প্রুনিং করবেন। যাদের ফুল আসছে না তারা অবশ্যই গাছটাকে প্রুনিং করুন। দেখুন গাছে প্রচুর কুড়ি আসবে আর ফুলও আসবে। এইটা ফুলটা ফুটবে কিন্তু কালকে। এটা আমাদের একদম মানে বাড়ির সামনের দুটো টব আছে, একটা টবে নীলকণ্ঠ দিয়েছি আর একটা টবে অপরাজিতা ছিল, এটা মারা গেছে। তো এই টবে কোনো একটা গাছ দেবো, দেখি কোন গাছটা দেওয়া যায়। আর এটা অপরাজিতার জন্য করেছিলাম যাতে ধরে উঠে পড়বে, দিয়ে বাড়ির সামনেটা ভালো লাগবে। দেবো দেখি। আর একটা গাছ এখানে দেখাচ্ছি, এই এই গাছটা হচ্ছে ঝুমকলতা লাল। এই গাছটাকে মা পুরো কেটে দিয়েছিল ভুল করে, অপরাজিতা কাঠ থেকে এই গাছটা কেটে দিয়েছিল। এখান থেকে দেখুন, এখান থেকে মা কেটে দিয়েছিল। তারপর কিন্তু আমরা কোনো আশা না নিয়ে একে রেখে চলে গিয়েছিলাম, শুধু গোড়াটা রেখে দিয়েছিলাম। তো এখন দেখছি বেশ ভালো কচিয়েছে, আর কুড়িও আসবে এবার, গরম পড়ছে তো এবার কুড়িও আসবে। আর এখানে একটা উচ্ছে গাছ হয়েছে, চারিদিকে সবজির গাছ হয়ে ভরে আছে। একটা পলিথিন ফেলে দেবো। আর এখানে ওয়ান্ডারিং জিউটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে। আমি মাকে বলেছিলাম কেটো না, দেখো মাটিতে কিন্তু খুব ভালো হয়। ওয়ান্ডারিং জিউয়ের একটা বাগান করবো আমরা ছোট, সেই ছোট বাগানটাতেই একে রাখবো, শুধু ওয়ান্ডারিং জিউ থাকবে। অনেক গাছ আছে আমাদের এই বাগানে, একটা ভিডিওতে দেখাতে গেলে প্রচুর বড় হয়ে যাবে, আস্তে আস্তে দেখাবো। এখানেই আমরা যত সব ডালপালা কেটে ফেলে রাখি। আর কিছু পাতা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পাতা পড়ে আছে, তো এটা পাতার সার। যত আমরা প্রুনিং করেছিলাম গাছের, সব পাতা আমরা এখানেই ফেলে গেছিলাম, গাছের সার হিসাবে ব্যবহার হয়ে গেছে। এটা হচ্ছে কিচেন ওয়েস্ট। কিচেন ওয়েস্টও দেখুন এক মাস হয়ে গেল পুরো সার হয়ে গেছে, তো এগুলো এখন গাছে ইউজ করা যাবে। এই যে লেবু গাছটা, এটা এখনও ফুল আসেনি, একে খাবার দিতে হবে, তারপরে এর ফুলটা আসবে। খাবার না দিলে কিন্তু এর গ্রোথ হতেই থাকবে, ফুল কখনো আসবে না। আর লেবু গাছে কিন্তু জল প্রচুর কম দিতে হবে, জল কম দিলে ও কিন্তু ফুল আসবে।
আর এখানে লিচু গাছ, লিচু গাছেরও তেমন আমরা ওষুধ মানে খাবার দিয়ে যাইনি, এই পাতা সারই দিয়ে গিয়েছি। দেখুন এগুলো সবই হচ্ছে নিম পাতা, এগুলো হচ্ছে নিম পাতা। আমাদের সামনে একটা বাগানে নিম গাছ আছে, সেখান থেকে পাতাগুলো পড়েছিল, তো এখানে দিয়ে দিয়েছিলাম। নিম পাতা গাছের জন্য খুব ভালো সার হিসাবে। লিচু গাছটাও এবার হয়তো বলে এলো না, পরের বার আসবে, নেক্সট টাইম। দেড় বছর হয়েছে গাছটা। আর এই হচ্ছে আমাদের মিয়াজাকি, জানি না কতগুলো দাঁড়াবে। মিয়াজাকি আমের দেখুন মোটামুটি বড় হয়েছে কিন্তু বোলগুলো, মানে ধরেছে আমগুলো, কিন্তু থাকবে কিনা জানি না। থাকার জন্য একটা ওষুধ দেবো, সেটা হচ্ছে পটাশ দেবো, যদি থাকে ভালো। এগুলো আমরা ছিলাম না তো, তো তেমন টেক কেয়ার করা হয়নি, তার জন্য শুকিয়ে গেছে পুরো। অনেকেই কিন্তু বল এসেছিলো, এই দেখুন এখানেও কিন্তু প্রচুর হয়েছে, কটা থাকবে জানি না। আমরা এরকম বস্তা দিয়ে চাপা দিয়ে গিয়েছিলাম, এটার বোলটার কি অবস্থা জানি না, এটার মধ্যেও অনেক হয়ে আছে। আসলে বাঁদরের হাত থেকে বাঁচতে এই বোলগুলোকে এরকম করে ঢাকা দিয়ে গিয়েছিলাম, তো এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এগুলো ছেড়ে গেছে। এখানে অনেক কটা এসছে। আরও বোল আসছে এখানে, এদিকে ওদিকে বোল আসছে, আরও জল দিতে হবে। মিয়াজাকি গাছটা দু বছর হলো, এবার হবে, দু হাজার তেইশে করেছিলাম, পঁচিশ গরমকাল আসছে, তো দু বছর হবে মিয়াজাকি গাছটা। দু বছরের গ্রোথ দেখুন যথেষ্ট ভালো হয়েছে, ওই দিকে অনেকটা বড় হয়ে গেছে গোড়াটা। এটা একেও আমরা পাতা পচা সারই দিয়ে গেছিলাম। আর এখানে আতা গাছটাকেও প্রুনিং করে দিয়ে গেছিলাম, আতা গাছে পোকা ধরেছিল, প্রুনিং করে বেশ কচিয়েছে আতা গাছটা কিন্তু ভালো।
বেশ লম্বা। আর এইগুলো সব আমরা কেটে দিয়ে গিয়েছিলাম, কারণ পাতাতে পোকা লেগে গেছিলো, তার জন্য সব প্রুনিং করে দিয়েছিলাম। এখন বেশ ভালো কচিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি, ওপরেও প্রচুর গাছ আছে, সব দেখাবো আস্তে আস্তে ভিডিওতে, আপনারা একটু সাথে থাকুন। আর এটা হচ্ছে সবেদা গাছ, এখানে একটা প্রচুর বড় সবেদা হয়ে আছে, এই দেখুন। আরও ছোট ছোট হয়েছে কিন্তু ভেতরে অনেক ফুল হয়েছে। তাছাড়াও মোটামুটি হচ্ছে সব সবেদা। এখানে দুটো দাঁড়াবে, এই দুটো বোঝাই যাচ্ছে, এই দুটো বড় হচ্ছে, এখানে একটা আছে, না অনেক এরকম হয়ে আছে ছোটোখাটো। এখানে এইখানে হচ্ছে ধরছে। সবেদা গাছটাও মিয়াজাকি গাছের সঙ্গেই কিনেছি, দু বছর হতে চললো। মাঝখানে সবেদা গাছটা পুরো চিড়ে গিয়েছিল, মানে মিস্ত্রি যখন কাজ করছিল তখন গাছটার ওপর সিমেন্টের এগুলো হয় না, এরম টাইপের চাংগুলো পড়েছিল, দিয়ে সবেদা গাছটাকে পুরো ফাটিয়ে দিয়েছিল। তো সেটা যে বাঁচবে সেটা আশা করিনি। আর এরা অ্যারোহেড কিছু আমরা জঙ্গল থেকে তুলে এনেছি, এগুলো সব জঙ্গল থেকে তুলে আনা গাছ। এটা জঙ্গল থেকে তুলে এনেছি, একেও জঙ্গল থেকে তুলে এনেছি, আর এটাও জঙ্গল থেকে তুলে আনা। এগুলো জঙ্গল থেকে তুলে এনেছি। আর এই লেমন গ্রাসও জঙ্গল থেকে তুলে আনা পুরো। আরও আছে জঙ্গল থেকে তুলে আনার গাছ, দেখাতে গেলে আমার ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। এটাও জঙ্গল থেকে আনা গাছ, জল দিতে হবে তার জন্য হলুদ হয়ে গেছে। কুল গাছটা একটা দেশি কুল, তো পুরো কেটে দিয়েছিলাম, এবছর ফল দেয়নি, আবার কিন্তু ওপরটা রেখে দিয়েছি শুধু, নিচটা পুরো কেটে দিয়েছিলাম, এখান থেকে আবার পচাচ্ছে। এবছর তো দিল না, নেক্সট বছর দেবে আশা করছি। এখানে একটা টমেটো গাছ হয়েছে, একটা না অনেক গাছই হয়েছে, ওই দিকে আছে টমেটোগুলো পেকেওছে, দেখাচ্ছি। এটা কেউ গাছ, অনেকে সুগার প্ল্যান্টও বলেন, খুব উপকারী গাছ, যেখানে সেখানে হয়ে উঠেছে আমাদের, প্রচুর প্রচুর হয়েছে এইসব গাছগুলো। এই কলা গাছটাও জঙ্গল থেকে আনা দিয়ে পোতা, জঙ্গল থেকে কলা গাছটা এনে আমরা পুঁতেছিলাম, দেখুন আজকে কত বড় হয়ে গেছে।
টমেটো অনেক ধরেছে, পড়েও গেছে, পচেও গেছে। এখানে টমেটোগুলো নিয়ে নেবো, যে কটা টমেটো ভালো আছে। এগুলো সব জঙ্গল থেকে এনে পুঁতে দিয়েছিলাম, তো এত টমেটো হয়ে আছে, সব তুলে নেবো। কাঁচা টমেটোও খেতে পারি। আর এখানে বেগুন, প্রচুর বেগুন ধরেছে। আমরা যখন ছিলাম না তখন অনেকে বেগুন খেয়েছে, এবার আমরা খাবো। এই দেখুন কত বেগুন ধরেছে, দেখুন কাঁটা বেগুন তো ভর্তি ধরেছে, আমি দেখাচ্ছি জাস্ট। দেখুন অনেক অনেক আছে, অনেক। আর অনেকে খেয়েওছে প্রচুর বেগুন। ওই দিকে ধরে আছে, এদিকে অনেক জালি পড়েছে ছোটোখাটো বেগুনে। ওই দেখুন বাইরে হয়ে আছে বেগুন ভর্তি। ধনে পাতা গাছ কিছু ছেড়ে গিয়েছিলাম, সেগুলোতেই ফুল বেরিয়ে গিয়েছে। এটা কি গাছ হয়েছে বুঝতে পারছি না, এটা বাসক পাতা গাছ বলে অনেকে, তো তার জন্যই আমরা রেখে দিয়েছি আমাদের বাগানে। বাসক গাছ খুব উপকারী, সবাই জানেন, তার জন্য বাগানে বাসক গাছগুলো তুলিনি। আর মা যে পেঁয়াজ শাকগুলো পুঁতেছিল দেখুন কেমন, মা দেখলে প্রচণ্ড খুশি হবে যে পেঁয়াজ শাক কত বড় হয়েছে। পেঁয়াজ শাকের একটা বাগান হয়েছে, মা নিজে হাতে করে পুঁতেছিল এগুলো, এক মাসও হয়নি, তার মধ্যে দেখুন ফুল চলে এসছে। দেখুন। তো বললাম একটা ভিডিওতে সব দেখাতে গেলে আমার কমপ্লিট হবে না, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরে কিন্তু আরও অনেক গাছের ভিডিও আসবে, তো দেখতে থাকুন, আমাদের চ্যানেলের একটু পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, টাটা।